হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শুভ সকাল সবাইকে। সকালটা দেখেন খুব সুন্দর ফুটফুটে রোদ উঠেছে, স্নিগ্ধ সকাল। আর আজকে যাব আমি আমার বাবার বাসায়, তাই মা এবং ছেলে মিলে রেডি হয়ে নিচ্ছি। এই তো অলরেডি আমরা চলে এসেছি। আর আমার ছেলেকে নিয়ে যেতে এসেছে তার মামা। আর এই তো আমার এক কাকা, উনি কাঠ মিস্ত্রির কাজ করে, ছোটোবেলা থেকেই ওনাকে এরকমই দেখে আসছি। আর এই তো আদরের পাখিগুলো দেখতে খুবই সুন্দর, আর ওরা অল টাইম কিচিরমিচির কিচিরমিচির করতে থাকে, আমার খুবই ভালো লাগে। আর এটা হচ্ছে আমার চাচার মরিচ গাছ, খুব ঝাল। আমার ছেলে আসলেই বেড়াতে বের হয়ে যাবে, আর আমি বেড়াতে আসলেই হচ্ছে এলাকার সবার সাথে দেখা করি, কারণ আমি অনেকদিন পর পর আসি ছেলেকে নিয়ে, তাই সবার সাথে দেখা করতে বের হলাম। আমার ছেলেও আসলে খুবই মজা পায় এবং ও একা একা বের হয়ে যায়, নিজে নিজেই আমার সাথে যাবে, তারপর খেলা করবে। এই তো আমরা চলে এসেছি অলরেডি আমাদের বাসার সামনে। এই আর এখন আমরা যাচ্ছি সবার সাথে দেখা করতে। এই তো ওর এক মামার দোকান, এখানে ওর দু একটা মামা আছে, তাই ও এখন তাদেরকে সালাম দিয়ে দেখেন চলে যাবে। এই তো অলরেডি আমার ছেলেকে যাকেই বলবো সালাম দেওয়ার জন্য, সে খুব সুন্দর মাশাআল্লাহ সালাম দেয়। আর এখানে আসলে আমি হচ্ছে এই বাংলো বাড়িটার সামনে গেটে ছবি তুলি। আর আমার ছেলে এটা সবসময় মনে রেখেছে, ও নিজে থেকেই দেখেন আগে গিয়ে দাঁড়াচ্ছে ছবি তোলার জন্য। আর এখানে একটা অপরাজিতা ফুল গাছ আছে, আমি এটা বিচিটা নিয়ে আসতে চেয়েছিলাম বাট পারিনি। আর এই হচ্ছে আমাদের এক কাকা, উনি চোখে দেখে না কিন্তু খুব ভালো মানুষ, উনি চোখ বন্ধ করে আমাদের সবাইকে চিনে ফেলে গলার কণ্ঠ শুনে। আর এই তো এই রাস্তাটা খুবই খারাপ ছিল আগে, আর এখন অলরেডি পাকা করা হয়ে গেছে, আর এখন খুবই ভালো লাগে দেখতে। আমার ছেলে দৌড়ে যাচ্ছে, সে এখানে আসলে বের হয় হাঁটে, খুব মজা পায়, যেহেতু ও এখানে কখনো ঠিক মানে আসে না ওরকমভাবে, আর যখনই আসে ও খুব এনজয় করে। আর এই হচ্ছে সেই জায়গা যেখান থেকে যেখানে আমার বিয়ের গেট সাজানো হয়েছিল। আর আমার একটা অভ্যাস, এটা আমার ছোট ফুপুর মতো অভ্যাস, ফুপুও আসলে সবার সাথে দেখা করে, আমিও সেটাই করি। আর এই জায়গাটাতে হচ্ছে আমার বিয়ের প্রোগ্রাম করা হয়েছিল, তখন এই বিল্ডিংটা ছিল না, এখন এই বিল্ডিংটা করা হয়েছে। আর আমরা এখন চলে যাব অলরেডি আমাদের বাসায়। আমার ছেলে দৌড়াচ্ছে, এ তো আমরা চলে যাচ্ছি। এই জায়গাটা খুবই বড় ছিল, এখন একদম চাপিয়ে ফেলেছে। আর এখানে করা হয়েছিল আমার এঙ্গেজমেন্টের প্রোগ্রাম। এই তো আমরা বাসায় চলে এসে, যেমন মুসু বাবা তো খেলা করছে, আমার মুত্তাকিন যা করে মুসাইদ তাই করবে, ও সেটা নিয়েই খেলবে। দুইজন খুবই, ওকে না দেখলে ও অনেক চিল্লাপাল্লা শুরু করে দেয়। মানে ও যাদের পছন্দ করে ও তাদের সাথে খেলতে চায়, ও চায় ওর সাথে সবাই থাকুক। আমার সোনা বাবা এই যে আমাদের সাথে দুষ্টুমি করছে। আমরা এখন বাসায় চলে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের যাওয়ার রাস্তা, এই একটা হচ্ছে কবরস্থান, এখান দিয়েই যেতে হয়। আর এখানে একটা নতুন ফুচকা চটপটির দোকান হয়েছে, এটা নাকি মজা অনেকেই বলে। আর এখানে আরও কয়েকটা হচ্ছে রেস্টুরেন্ট করা হচ্ছে, এখনও পুরোপুরি ঠিক হয়নি, বাট করা হচ্ছে, হলেই তখন আপনাদেরকে আবার দেখাবো। আর এই হচ্ছে আমাদের ব্রিজ, এইটা এখন জায়গাটা খুবই পপুলার। আর এখানে আরেকটা নতুন রেস্টুরেন্ট করা হচ্ছে ব্রিজের এই পার। এটা রেস্টুরেন্ট নাকি সঠিক আমি জানি না, তবুও বললাম, মেবি মনে হচ্ছে রেস্টুরেন্টের মতো। আর এই রোডটা এখন খুবই সুন্দর লাগে, মানে চারিদিকে সবুজ গাছপালা। আর দেখেন এখনও কাশফুল আছে, ভেবেছিলাম হয়তো শেষ হয়ে গেছে, বাট জায়গায় জায়গায় দেখা যাচ্ছে। এখন আমি যাব আমার আব্বুকে দেখতে। আর এটা হচ্ছে আমাদের ছোটবেলার স্কুল, এখানে আমরা পড়েছি। আমি চলে আসছি আমার আব্বুকে দেখার জন্য, যেটা আমি সবসময় আসতে পারি না। এখানে আমার আব্বা শুয়ে আছে। আমরা এখন বাসায় চলে যাচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।